অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে দিনগুলো কেটে যাচ্ছে। আসলে বাচ্চাদের পরীক্ষা থাকলে মায়েদের ব্যস্ততার কোনো শেষ হয় না। আমি একদমই ব্যস্ত সময় পার করতেছি। কিছুদিন আগে মেহমান ছিল, এখন আবার শুরু হয়ে গেছে বাচ্চার পরীক্ষা। একদমই ব্যস্ততার মধ্য দিয়ে দিনটা কেটে যাচ্ছে। সকালের ব্রেকফাস্ট রেডি করে সকালের ব্রেকফাস্ট রেডি করে ওদেরকে আবার খাবার দাবার শেষ করে আমার বের হয়ে যেতে হবে বাচ্চাকে নিয়ে স্কুলে। আসলে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম কিছুদিন আগে, সেজন্য অ্যাডমিট কার্ড একদমই নেওয়া হয়নি। আজকে এসে দেখি অনেক বেশি ভিড়, অনেক বেশি লাইনের পিছনে পড়ে গিয়েছি, অ্যাডমিট কার্ড নিতে পারতেছি না। সবগুলো টিচারই আসেনি এখানে অ্যাডমিট কার্ড দেওয়ার জন্য। যাই হোক, একজন এসেছে, অনেক বেশি কষ্ট করে একজনকে দিয়ে আমি অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করলাম। অনেক বেশি সমস্যা হয়ে গিয়েছে, এটা অ্যাডমিট কার্ডটা নিয়ে এখন বাচ্চাকে পৌঁছে দিব। আসলে বাচ্চারা একদমই বুঝতে চায় না। আমি অনুমতি নিয়ে এসেছি যে অ্যাডমিট কার্ডটা নিতে দেরি হলে যেন পরীক্ষাটা আপাতত নেয়, কিন্তু আমার বাচ্চা তো বুঝতেই চায় না। আসলে বাচ্চারা এরকমই, ওরা বুঝতে চায় না, ওদের অ্যাডমিট কার্ড এখনই লাগবে। তো আর কি করার, অ্যাডমিট কার্ড তো আলহামদুলিল্লাহ নিয়ে নিয়েছে। এখানে আমার ছোট্ট কিউটি বেবিটা অনেক বেশি দৌড়ঝাঁপ করতেছে। আসলে ওকে রেখে এখন আর কোথাও যেতে পারে না। ও শুধু দুষ্টামি করতে থাকে আর অনেক বেশি কান্নাকাটি করে আমার সাথে বের হয়ে যাওয়ার জন্য। ও এখন আর একদমই বাসায় থাকতে একদমই রাজি হয় না। আগে আগে অনেক বেশি ওকে বাসায় রেখে এদিক সেদিক যেতে পারতাম, এখন একদমই ওকে রেখে কোথাও যাওয়া সম্ভব হচ্ছে না। ও অনেক বেশি কান্নাকাটি করে। এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টের মানে ভিউটা অনেক বেশি সুন্দর। ওই রেস্টুরেন্টে ফিশ দেখে ও খুব খুশি হয়ে গেছে। আর ফিশগুলোর নাম বলতেছে, এখানে অরেঞ্জ কালারের ফিশ, এখানে গোল্ড ফিশ, মানে অনেক সবগুলো ফিশের নাম বলতেছে আর অনেক বেশি দুষ্টামি করতেছে। এগুলোকে আবারও রুটি খাইয়েছে, রুটি খাইলে এগুলো একদম বেশি না লাফালাফি করে, ওটা দেখে ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। যাই হোক, এই তো স্কুলের মাঠের মধ্যেই, বাহিরে একটা মাঠের মধ্যেই অনেকগুলো জামা কাপড়, একদম মানে বাসায় প্রয়োজনীয় যত সামগ্রী আছে সব কিছু নিয়ে ভ্যানে ভ্যানে এখানে বসা, অনেকগুলো ভ্যানই এখানে। আমি ওই যে জামা কাপড় দেখতেছিলাম, গেঞ্জি দেখতেছিলাম শীতের, সেজন্য আমি এখানে দাঁড়ালাম আর একটুখানি ফুটেজ নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আসলে অনেক বেশি সুন্দর লাগে, সবাই এখানে এসে কেনাকাটা করে, ওদেরও অনেক বেশি বিক্রি হয়, দেখতেও সুন্দর লাগে, কিনতেও ভালো লাগে। কিছুটা রিজনেবল প্রাইসে দেখা যায়, পাওয়া যায়, সেজন্য মানুষ অনেক বেশি এখান থেকে নেয়। অনেক কিছুই আছে এখানে, একদম বাসার সামগ্রী যত রকম আছে সব কিছুই এখানে পাওয়া যায়, প্লেট হইতে সব কিছুই। তারপর চলে আসলাম জায়ের ছেলের ক্লাস পার্টি অনুষ্ঠান, সেখানেও চলে আসলাম। যা অনেকবার ফোন দিতেছিল তাড়াতাড়ি যেন আসি। সেখানে এসে ওদের আনন্দ দেখতেছিলাম, ওরা অনেক বেশি খুশি করতেছে, স্যাররা ডান্স করতেছে। আসলে এখানে তো কপিরাইট খেয়ে যাব, সেজন্য আর দেওয়া হলো না। আসলে গানটা দিলে হয়তো বেশি সুন্দর লাগতো, এখন মনে হচ্ছে যে ওরা লাফালাফি করতেছে, এটাই বোঝা যাচ্ছে। আসলে ওরা অনেক বেশি সুন্দর করে ডান্স করেছে। সব কিছু তো আসলে তিন চার মিনিটের ভিডিওতে সব কিছু তুলে ধরা সম্ভব না। যাই হোক, যতটুকু পেরেছি তুলে ধরেছি। ওরা অনেক বেশি আনন্দ করতেছিল, দেখে খুবই ভালো লাগলো। আর আমার বাচ্চারা অনেক বেশি মজা পেয়েছে, ওরাও চলে গিয়েছে ভাইয়াদের ক্লাস পার্টিতে দুষ্টামি করার জন্য ভাইয়াদের সাথে, ওরাও ওখানে দাঁড়িয়ে ডান্স করলো।
ওদের সবার সাথে। এখানে আমাদেরকে আবার বিরিয়ানি দিয়েছে, ওই বিরিয়ানিগুলো এনে আমরা খেয়েছি। আসলে অনেক বেশি মজা লেগেছে। বাচ্চারা যখন আনন্দ করে তখন নিজেদের কাছে অনেক বেশি ভালো লাগে, ওরা অনেক বেশি খুশি হয়েছে। আজকে ব্যস্ততম সময় পার করেছি, একদমই ফ্রি ছিলাম না, অনেক বেশি ব্যস্ততার মধ্য দিয়ে দিনটা আমার কেটে গিয়েছে। এত বেশি ব্যস্ত ছিলাম যেটা বলে বোঝাতে পারবো না। একদম ভোরবেলা উঠে এই ব্যস্ততা শুরু হয়ে গিয়েছে। বাচ্চাদেরকে খাওয়াতে হবে, বাচ্চাকে রেডি করতে হয়। আমার বাচ্চা এখনও নিজে নিজে পুরো রেডি হতে পারে না, সেজন্য আমার বেশি প্যারা, অনেক বেশি সমস্যা হয়ে যায়। এই তো বাচ্চাদেরকে বিরিয়ানিগুলো খুলে দিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।
যে পরিশ্রমটা আমরা করতেছি ইনশাআল্লাহ আমরা যেন সবাই সফল হতে পারি এই পরিশ্রমের মাধ্যমে, আমরা যেন ভালো কিছু দেখতে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।